বর্তমান দেশে কি রৌদ্রের তাপ পড়ছে, যে বর্তমান যে ড্রাগনের ফুলগুলো আছে এগুলো কিন্তু পলিনেশন করা ফুল, সব কটা ফুলই কিন্তু পলিনেশন করা ছিল। তো যদি বলেন যে আমাদের অঞ্চলের যত নতুন উদ্যোক্তা পুরাতন যারা ড্রাগনের চাষি আছে, যে যদি 1000 ফুলের ভিতরে একটি ফুলও আমার মনে হয় টিকে নাই, প্রতিটা ফুলই কিন্তু লাল হয়ে গেছে, এটা ঝরে যাবে এই অতিরিক্ত তাপের কারণে। দেখেন পরিস্থিতিটা, একটি ফুলও কোথাও একটি ফুলও ভালো নাই, যেখানেই দেখছি সেখানেই একই অবস্থা, সব ঝরে যাওয়ার অবস্থা। এই যে এটা শুধু আমার জমিতে তা না, এটা আমাদের বাংলাদেশে যত ড্রাগন চাষি আছে সবার একই পরিস্থিতি। কিভাবে সম্ভব এটা? এই যে প্রথম যে চালানগুলো ছিল মানুষ বেচা বিক্রি করতো, সেটা কিন্তু আর সম্ভব না এখন। তারপর গাছের পরিস্থিতিটাও বেশি একটা ভালো না। গাছ দেখেন প্রতিটা গাছই লাল হয়ে গেছে, অনেক জায়গায় অনেক বড় বড় ক্ষত হয়েছে। আমি গত বছর আমার এই জমিটা দেখাইছিলাম যে অনেক ডগার অর্ধেকেরও বেশি পচে গেছে, সেরকম অবস্থা এখন আবার শুরু হয়েছে। এই যে দেখেন এগুলো প্রায় ঘা হয়ে মানে অর্ধেক হয়ে গেছে ডগা। এগুলো এখন যদি আকাশের বৃষ্টি পায় তাহলে এগুলো আরও বেশি পচে বের হয়ে যাবে। প্রতিটা ডগা এরকমই ক্ষতিগ্রস্ত হয়েছে। আর ফুলের কথা কি বলবো, ফুল তো সব ঝরে গেছে।